ভাঙ্গা ঘরে পইরা থাকি, মাইসে কত আফসোস করে, পাগলা বাইরে বউ নাইকে একলা একলা পইরা থাকি। আমার যার দিনে বউ নাই তা তো তোমার চিন্তা নাই। আগর গর মুখরতে কালা কালা চশমা, অফিস কাছারিতে সেলফি মারতাছে, সাংবাদিক ভাইরা ক্যামেরা মারতাছে, আমার সাংবাদিক ভাইরা আফসোস করতাছে, আমার পাগলা ভাইর বউ নাই তাও তো তোমার চিন্তা নাই। ও গরে গরে মুখরতে কালা কালা চশমা, হা গরে গরে মুখরতে কালা কালা চশমা।
কোন গানে ভাইরাল হয়েছিলেন আপনার মনে আছে না? ফার্স্ট টাইম, একদম ফার্স্ট।
ফার্স্ট টাইমে আমি একটা গান গাইছিলাম কালা কালা চশমা। ওই গানটা আসাম বিখ্যাত সেলিব্রিটি বাইরে লেগেছে, অল ইন্ডিয়াতে মানুষের টাওয়ার পাইছে, এখনো পাইতে আছে কালা কালা চশমা।
আচ্ছা, হ্যাঁ, গানটা একটু গায়ে শোনাইবেন না? এই দোতারা
এখন আপনারা বড় ভাই আবেশ করছে যদি শোনাম আর কি।
দোতারা দোতারা দিয়ে
ওই গানটাকে আমরা বেলেগ গান গাম ভাই, বেলেগ একটা গাই।
ওটা গান, তারপর দেবে একটা ভাইরাল গানটা আগে গান, তারপর দেবে গান যেটি ভাইরাল আছে আমি কই দিম না, এটা গাইবেন একটু একটু করে।
আ গরে গরে মুখরতে কালা কালা চশমা, গাবা খুদা প্যার করে, ক্যামেরা মারছে হুসুমা, সেলফি মারে উসকো মে, গরে গরে মুখরতে কালা কালা চশমা। গাবা খুদা প্যার করে, সেলফি মারে হুসুমা, ক্যামেরা মারে উসকো মে, সাবস্ক্রাইব করে বাহো মে, সেলফি মারে সাসো মে, ও গর গর মুখরত কালা কালা চশমা। মনে কয় যে জম্মু কাশ্মীর যায়, মনে কয় যে রাজস্থান যায়, মনে কয় যে হরিয়ানা যায়, মনে কয় যে দিল্লি যায়। আমি থাকি মূলা খেতে, তাও তো তোমার চিন্তা নাই। ও গর গর মুখরতে কালা কালা চশমা, একলা গড়ে পইরা থাকি, কেরাবানি নেপ্ত সুখ দেয়, কেরাবানি খাইবার দেয়। আমার জারের দিনে বউ নাই, তা তো তোমার চিন্তা নাই। ও গর গর মুখরতে কালা কালা চশমা।
গাবা খুদা প্যার করে, সেলফি মারে হুসুমা, ক্যামেরা মারছে ইস্কামে,
বাহ।
ফলো করছে বাহো মে, সাবস্ক্রাইব করে সাসো মে। ও গর গর মুখরত কালা কালা চশমা। আগাবা খুদা প্যার করে, ক্যামেরা মারে হুসুমা, সেলফি মারে উসকো মে। ও গর গর মুখরত কালা কালা চশমা। ভাঙ্গা ঘরে পইরা থাকি, মানসে কত আফসোস করে, পাগলা বাইরে বউ নাইকে একলা একলা পইরা থাকি। আমার যার দিনে বউ নাই তা তো তোমার চিন্তা নাই। আগর গর মুখরত কালা কালা চশমা। অফিস কাছারিতে সেলফি মারতাছে, সাংবাদিক ভাইরা ক্যামেরা মারতাছে, আমার সাংবাদিক ভাইরা আফসোস করতাছে, আমার পাগলা ভাই বউ নাই তাও তো তোমার চিন্তা নাই। ও গর গর মুখরত কালা কালা চশমা, হা গর গর মুখরত কালা কালা চশমা। ঠান্ডায় কত কষ্ট করি, কেরাবানি নেপ্ত সুখ দেয়, কেরাবানি বালিশ দেয়, কেরাবানি গতর টিফা দেয়। আমার যার দিনে বউ নাই তা তো তোমার চিন্তা নাই। ও গর গর মুখরত কালা কালা চশমা, হা গর গর মুখরত কালা কালা চশমা, ও গর গর মুখরত কালা কালা চশমা। আসসালামু আলাইকুম। আমার যমুনি একটা পেরেডি গান গাইছি। এই গানটা আমার আসাম বিখ্যাত বাইরে লেগেছে, আসাম বিখ্যাত সেলিব্রিটিতে গেছে। এই গানটা বহুত বহুত দামি দামি পাওয়ারের মোবাইলে দেওয়া আছে, বহুত বহুত বৃত্তান্ত জায়গার মানুষে পাইছে। আমি ওই যমুনি গানটাই গাইছি। ইতিমধ্যে গানটা যদি আমার রাইজ আছেন, রাইজের গানটা যদি ভালো লাগছে, আমি শাহাদত বাউলের জন্য একটু দোয়া করবেন, আর আমি শাহাদত বাউলের জন্য একটু আশীর্বাদ করবেন। আমি রাইজের কাছে কামনা জানাইছি, আমি রাইজের কাছে এটা আমি কামনা জানাইছি। আমার সাংবাদিক ভাইরা আমার উসরত বহা আছে, আমি সাংবাদিক ভাইয়ের কাছে দোয়া চাই, আমার রাইজের কাছে দোয়া চাই। তুমি ধন্যবাদ, গুড বাই, ভেরি গুড, ধন্যবাদ।
আচ্ছা, এই যে আপনি যে এই যে বর্তমানে একটা গানে যে ভাইরাল আছেন, মনে আছে না ওই যে মুলা ক্ষেত
কাওয়ানি ওটা তো মুখস্থ আছে ভাই, ওটা বলে ইন্ডিয়াতে মজুবে মাসে হনে।
মুখস্থ আছে না?